আসসালামু আলাইকুম। বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের একটা অ্যাসাইনমেন্ট আমরা করতে যাচ্ছি। এটি হচ্ছে একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের দশ বছর পূর্তি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ফেস্টুন তৈরি করো। আচ্ছা, তোমরা ফেস্টুন মানে কি বুঝো? ফেস্টুন হচ্ছে স্লোগান সম্বলিত কাগজ বা বস্ত্র, এটাকে ফেস্টুন ফেস্টুন বলে। আবার এটার বাংলা অর্থ অনেকে আমরসার বলে থাকে, যেখানে অনেক কিছু লেখা থাকে আর কি, সেটা হচ্ছে ফেস্টুন। ওকে, আমি কিন্তু এর আগে অনেকগুলো অ্যাসাইনমেন্টের ভিডিও আপলোড করেছি, তুমি চাইলে দেখে আসতে পারো। আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, যেটা সপ্তম শ্রেণীর প্লেলিস্ট। এছাড়াও তুমি আমার চ্যানেলে গেলে আরও অন্যান্য ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর অ্যাসাইনমেন্টগুলো পাইতে পারো তোমাদের অন্যান্য ভাই বোনদের জন্য। ওকে, শুরু করি আমরা। প্রথমে এখানে শিরোনাম দিবা সুন্দর করে যে একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানে দশ বছর পূর্তি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ফেস্টুন তৈরি করা হলো। উপকরণ হচ্ছে এই বিষয়গুলো লাগলো। তারপরে হচ্ছে এখানে সুন্দর করে এরকম একটা হাতে এঁকে দিয়ে দিবা যে আলোড়ন একটি স্বেচ্ছাসেবী সংগঠন দশ বছর পূর্তি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, আমাদের সেবা গ্রহণ করুন, নিরাপদে নিরাপদে থাকুন। তো এভাবে সুন্দর করে এঁকে ঝুঁকে তোমার এই কাজটা শেষ করবা। তো ছোট্ট এই মানে কি বলে অ্যাসাইনমেন্টটা করতে বেশিক্ষণ লাগবে না তোমাদের। যদি অনেকে যারা আসলে একটু মানে প্যাচ লাগায় তাদের জন্য আসলে ভিডিওগুলো ক্রিয়েট করা টার্গেট করে। আবার অনেকে আছে অনেক স্মার্ট, যে কোনো বিষয় পারে, তাদের জন্য খুবই শুভকামনা। তো এই ছিল আসলে যে অ্যাসাইনমেন্টটা আর কি, ছোট্ট অ্যাসাইনমেন্ট, জাস্ট এই ফেস্টুনটা আর কি, ফেস্টুনটা আঁকতে পারলে এই অ্যাসাইনমেন্টটা কমপ্লিট হবে। আমি আবার বলতেছি, একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানে দশ বছর পূর্তি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে একটি ফেস্টুন তৈরি করো। তো এরকম দিয়ে দিতে পারো আট অক্টোবর দুই হাজার চব্বিশ, এখানে মানে তারিখটা দেওয়া হয়েছে। তারপর আলোড়ন একটি স্বেচ্ছাসেবী সংগঠন দশ বছর পূর্তি উপলক্ষে, এখানে ফুর্তি লেখা আছে, এটা পূর্তি হবে, উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, আমাদের সেবা গ্রহণ করুন, নিরাপদে থাকুন। ঠিক আছে, মানে কিন্তু পূর্তি হবে যে বানানটার মতো, এই যে এটা। ওকে, তো এটা কারেকশন করে দিবা, একটু ভুল আছে এখানে, এই যে ফুর্তি লেখা, এটা আসলে পূর্তি হবে। তো আমরা আরেকটা অ্যাসাইনমেন্ট একটু পরে আপলোড করব, তো সাথেই থাকবা ইনশাল্লাহ। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব চাই, সাবস্ক্রিপশন দিয়ে সাপোর্ট দিবা। সাবস্ক্রাইব করলে আসলে ভালো লাগে, ভিডিও বানাইতেও মানে আগ্রহ পাওয়া যায় আর কি। ধন্যবাদ।